কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ কিংবা খোয়া ক্ষীর কোনো কিছু ছাড়াই একদম নর্মাল দুধে কিভাবে এরকম ঘন পায়েস তৈরি করা যায় বা ক্ষীর, তাহলে একবার দেখে নেওয়া যাক। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মদিনের পায়েস আমরা কি করে তৈরি করি সেটাই। আমি প্রথমে 4 কেজি দুধ নিয়ে নিয়েছি। 4 কেজি দুধকে আমি ভালো করে ফুটিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি নিয়ে নেব 100 গ্রাম মতন গোবিন্দভোগ চাল। এই 100 গ্রাম গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে মুছে নিয়েছি, ধোবো না, ধুলে পরে গোবিন্দভোগ চালের গন্ধটা অনেকটা কমে যায়। এই জন্য আমি এটাকে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। 2 চামচ ঘি দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে ধুতে পারো, কিন্তু আমার মনে হয় ধুলে পরে চালের যে এক্সট্রা গন্ধ, সেই গন্ধটা চলে যায়। এইভাবে মাখিয়ে নিলে ঘি চালটা কিন্তু যখন দুধে দেবো তখন গায়ের সাথে গা লেগে যাবে না। এর জন্য এটা আমরা ঠাকুমার কাছ থেকে শেখা। এইভাবে আমার ঠাকুমা পায়েস রান্না করতো। আর যেহেতু আমাদের জন্মদিনের পায়েসে আমাদের কোনো কিছু দেয়া যায় না বলেই আমরা এইভাবে পায়েস রান্না করি। আর নিয়েছি চিনি, আর ঘরে ছিল গুড়। আমরা গুড়টাকে জ্বালিয়ে রেখেছিলাম, সেই গুড় আমি নিয়ে নেব এক বাটি মতন। এরপরে আমি চলে যাব যে 4 লিটার দুধ আমি জাল দিয়ে রেখেছিলাম সেই দুধের কাছে। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে জাল দিয়ে দিতে দিতে। এবার ঘন দুধের মধ্যে আমি একটু কিছুটা গরম করে নিয়েই যে আমি চালটাকে ভালো করে মাখিয়ে রেখেছিলাম সেই চালটাকে আমি দিয়ে দেব। তার আগে ভালো করে গরম করে নিয়েই কিন্তু আমি চালটাকে দিয়ে দেব। এইভাবে চালটাকে আমি দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের পায়েস করতে গেলে কিন্তু অনবরত নাড়তে, যত নাড়বে তত কিন্তু পায়েসের টেস্ট বেশি ভালো হবে। এই জন্য আমাদের ঠাকুমা বা মার কাছে শেখা যে যখনই পায়েস রান্না করব তখন থাই দাঁড়িয়ে সেখানে পায়েস রান্না করতে হয়। পায়েস রান্না করতে করতে কিন্তু অন্য কোথাও চলে যাওয়া যাবে না। এই জন্য আমাদের সবসময় পায়েস নাড়তেই হবে। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা ভালো করে সেদ্ধ হচ্ছে। চাল সেদ্ধ হতে আমাদের একটু বেশি সময় লাগবে, কারণ দুধটা বেশি ঘন হয়ে গেছে বলে চালটা সেদ্ধ হতে একটু সময়টা বেশিই নেবে। যখন চালটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব হাতের সাহায্যে। যখন দেখব হ্যাঁ যে ভেতরে কোনো শক্ত ভাবটা থাকবে না, তখন কিন্তু আমরা এর মধ্যে চিনি দা গুড় দেব। প্রথমে সবসময় চিনি দেওয়ার নিয়ম, তারপরে গুড়। এর জন্য ভালো করে সেদ্ধ হওয়ার পরেও আমি আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পরে যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটা দিয়ে দেবো। চিনি আর গুড় আমি কিন্তু সমপরিমাণ নিয়েছি। চিনি আর গুড়ের পরিমাণটা যদি সমান হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। প্রথমে চিনিটা দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব এইভাবে। দেখো আমার দুধের পরিমাণটা যখনই আমরা কমে আসতে তখন কিন্তু আমি এই 4 লিটার দুধের মধ্যে থেকে কিছুটা দুধ আমি আলাদা করে তুলে রেখেছিলাম, কারণ অনেক সময় পায়েস করতে গেলে বোতল আসলে পড়ে যায় বলে দুধটা, সেই জন্য আমি আলাদা করে রেখেছি। দুধটা কমলে পরে সেখান থেকে আমি মাঝে মাঝে দু হাতা করে দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। দেখো এইভাবে আমি পায়েস অনবরত নাড়তে থাকবো। এরপরে নাড়াচাড়া করে কিন্তু এবার আমি গুড়টা দিয়ে দেবো। তার আগে আমি ভালো করে যে চারিধারে পায়েস করতে গেলে কড়াইতে অনেক সময় লেগে যায়, সেই লাগা ভাবটাকে আমি দূর করার জন্য বারবার হাতা দিয়ে নেড়ে দেব। এবার চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু দুধের পাতলা হয়ে আসবে দুধটা, এর জন্য আমি আরও খানিকটা ফুটিয়ে নেওয়ার পরে গুড়টা দেব। দেখো এবার আমি গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে দিলেই কিন্তু পায়েসের রঙটা একটু অন্যরকম হয়ে আসবে। দেখতেই পাচ্ছ এবার পায়েসের রঙটা একটু লাল লাল ভাব চলে এসছে। এইভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন পায়েসটা বেশ গাঢ় হয়ে আসবে তখন কিন্তু আমার নামিয়ে নেব, কিন্তু তার আগে পর্যন্ত আমাকে অনেকক্ষণ ধরে ফুটতে দিতে হবে। এইভাবে ফুটে ফুটে কিন্তু গাঢ় হবে। এর মধ্যে কোনো রকম আমি কনডেন্স মিল্ক দেবো না বা খোয়া ক্ষীর দেবো না বা গুঁড়ো দুধও আমি ব্যবহার করব না। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন, অপূর্ব লাগে খেতে। গুঁড়ো দুধ দিলে কিন্তু গুঁড়ো দুধের একটা গন্ধ আসে, আর অনেক সময় ক্ষীর দিলে, খোয়া ক্ষীর দিলে, খোয়া ক্ষীর বাজারের খোয়া ক্ষীর সবসময় ভালো হয় না বলে ঘরে তৈরি করা অনেক ঝামেলা থাকে, সেই জন্য আমরা খোয়া ক্ষীর ব্যবহারই করি না। এইভাবেই আমরা সচরাচর পায়েস রান্না করে থাকি। জন্মদিনের পায়েসে আমাদের নিয়ম আছে কাজু কিশমিশ কিচ্ছু দেওয়া চলবে না, এরপর তেজপাতাও ব্যবহার করতে পারবো না, এর জন্য আমরা কিছুই দিইনি। এরপরে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, যেটা আমার ঘরেই তৈরি করা থাকে সবসময়। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে এরপরে আমি নামানোর সময় কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে ঘিটা না দিতে পারো, একবার আমার কথা শুনে তোমরা এরকমভাবে ঘি দিয়ে দেখো, খুব সুন্দর লাগবে পায়েসটা খেতে, পায়েসের একটা আলাদা স্মেল আসবে। এরপরে আমি ঘির থেকে 2 চামচ ঘি নিয়ে ভালো করে দিয়ে দেব পায়েসে। দিয়ে ভালো করে আরও নাড়াচাড়া করব। যখন পায়েসে একটা ছিট ভাব আসবে, এরকম টকবক করে ফুটবে এবং ছিটে ছিটে বাইরে এসে পড়বে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পায়েসটাকে নাড়াচাড়া করে নেব। পায়েসের একটা ঘনত্ব ভাব না আসলে কিন্তু পায়েস খেতে ভালো লাগে না। পাতলা পায়েস একটু স্বাদটা কমই লাগে। আমরা বাড়িতে কিন্তু পায়েস রান্না করি এরকম ঘনভাবেই। দেখো এরকমভাবে ফুটছে, আরও কিছুক্ষণ সময় ফুটে নেওয়ার পরে কিন্তু আমি পায়েসটাকে এবার নামিয়ে নেব। পায়েস সবসময় কাঁসার বাসনে নামালে বেশি ভালো লাগে দেখতে, এই জন্য আমি একটা বড় জামবাটি নিয়ে নিয়েছি। এই জামবাটিতেই কিন্তু আমি পায়েসটা তুলব। এরপরে আমি পায়েসটাকে একটু ঠান্ডা হতে দিয়ে পায়েসটাকে একটু একটু করে তুলে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা হতে দিইনি, কারণ ঠান্ডা হয়ে গেলে পরে পায়েস ঢালে পায়েসের যে শেপ, সেই শেপটা কিন্তু নষ্ট হয়ে যায়। এর জন্য আমি সামান্য গরম থাকতে থাকতেই এইভাবে তুলে নিলাম। নিয়ে এরপরে আমি দিয়ে দেব এরপরে আমি দিয়ে দেবো ক্যানবেরি। যেহেতু আমার কাছে কোনো অপশান ছিলই না, যেহেতু জন্মদিনের পায়েস কাজু কিশমিশ দিতে পারবো না বলে ক্যানবেরিটাকে দিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম এরকম সাজিয়ে। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে থেকো।